যুদ্ধ শেষ, ইউক্রেন হেরেছে, হারিয়েছে তার ভূখণ্ড, হাজার হাজার মানুষ মরেছে, শরণার্থী হয়েছে লক্ষ লক্ষ মানুষ। যুদ্ধে জড়িয়ে হেরে যাওয়া প্রেসিডেন্ট জেলেন্সকির কি হবে? জনগণ তাকে কিভাবে গ্রহণ করবে? মানুষ কি তাকে ফুলের মালা দেবে, নাকি চাইবে ফাঁসি?
যদি ইউক্রেন ক্রিমিয়া ও দনবাস অঞ্চল ছেড়ে দিয়ে যুদ্ধ শেষ করে, তাহলে ইউক্রেনের জনগণের মধ্যে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বিরুদ্ধে কী ধরনের প্রতিক্রিয়া হবে তা বলা কঠিন, কারণ এটি বেশ কয়েকটি বিষয়ের ওপর নির্ভরশীল। প্রথমত, ইউক্রেনের বেশিরভাগ মানুষ ক্রিমিয়া ও দনবাসকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ মনে করে। তাই এই অঞ্চলগুলো ছেড়ে দেওয়ার অর্থ হবে দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার ওপর আপোষ করা। এমন পরিস্থিতিতে জেলেন্সকিকে দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার জন্য বিশ্বাসঘাতক হিসেবে দেখা হতে পারে এবং তার বিচার চাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত, যুদ্ধের ভয়াবহতা, ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং হাজার হাজার মানুষের প্রাণহানি ইউক্রেনীয়দের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। যদি এই দুটি অঞ্চল ছেড়ে দেওয়ার বিনিময়ে যুদ্ধ শেষ হয় এবং সাধারণ মানুষের জীবনে শান্তি ও স্বাভাবিকতা ফিরে আসে, তাহলে অনেকে হয়তো এই সিদ্ধান্তকে মেনে নিতে পারে, কারণ তারা যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ করার পক্ষে থাকতে পারে। তৃতীয়ত, জেলেন্সকির জনপ্রিয়তা যুদ্ধের প্রথম দিকে অনেক বেড়েছিল, কারণ তিনি দেশের প্রতিরক্ষায় সাহসিকতার পরিচয় দিয়েছেন। কিন্তু যদি তিনি এই দুটি অঞ্চল ছেড়ে দেওয়ার মতো কোনো বড় আপোষ করেন, তাহলে তার সেই জনপ্রিয়তা দ্রুত কমে যেতে পারে, জনমত বিভক্ত হয়ে পড়বে এবং দেশের ভেতরের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সব মিলিয়ে বলা যায় যে ইউক্রেনীয় জনগণের একটি বড় অংশ হয়তো এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করবে এবং জেলেন্সকির বিচার চাইবে। আবার আরেকটা অংশ হয়তো শান্তি ও স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য এই আপোষকে সমর্থন করতে পারে। তবে দেশের সার্বভৌমত্ব রক্ষার বিষয়টি ইউক্রেনীয়দের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই বেশিরভাগ মানুষই হয়তো এই ধরনের আপোষকে সহজে মেনে নেবে না।